তোমার মাইয়ার জন্য একটা রোল পাকা করছি কালের শুটিং আরে সমস্যা তো ওইখানে নায়িকা না আরে নায়িকা না নায়িকার বান্ধবী ছোট রোল তাতে কি আর সরাসরি নায়িকা সম্ভব নয় করার সুযোগ না না হ্যাঁ আমার মায়া করতো না ছোটখাটো পাঠ করবো না আমার প্রথম শুটিংটা হাত হয়ে যাচ্ছে একটা সিনেমা বানাইতে কত টাকা খরচ হয় ধারণা আছে আপনার কোটি টাকার উপরে আপনার মাই আর নায়িকার পার্ট দিয়ে প্রোডিউসার পাশে ধরবো নাকি

আমি করব হ্যাঁ আমি করব হে ওরে নেজা নিয়ে এর মুখ ইরে কোরআন করে মুখটা সুন্দর করে সুন্দর করে ফেশিয়াল করে টাকা দিব আরে যে কাজ পাওয়া দিয়েছে এটাই তো বেশি

चिल्डा লিলি পা উঁচু করে রেখেছিস কেন নামা আমার মনে হয় ও গর্বে আর মাটিতে পা ফেলবে না বলে সিদ্ধান্ত নিয়েছে একদম তাই একদিন তো কেউ আমাকে দাম দেয়নি কাল থেকেই খেলা শুরু তখন দেখবো কে আসে আমার সাথে কর দিতে বেশি বড় বড় কথা বলিস না আগেও এমন হয়েছে খেলা শুরু না হতেই গেম ওভার শোন এবারের সাথে আগেরবারের কোনো মিল নেই এবার আমার সাথে নায়ক ওয়াসিম একটা সুযোগ শুধু পাই না সব নায়িকার ঘুম হারাম হয়ে যাবে নায়িকার পাটনা পেয়ে কথা তুই তো নায়িকার বান্ধবী এই আলো কি যেন বলে এগুলোকে এক্সট্রা শোন এত হাসিস না সুযোগটা যেহেতু পেয়েছি একবার শুধু নায়িকা হতে দে তারপর দেখবি দিনরাত টেলিভিশন ইন্টারভিউ সাংবাদিক উফ কত কি বিথি তুই কি নিয়ে ব্যস্ত ফেসবুকে কারো প্রোফাইল দেখছিস নাকি চাকরির বিজ্ঞাপন দেখছি আপা ঢাকায় পড়তে যেতে দেয়নি মা চাকরির জন্য দিবে শুধু ঢাকায় চাকরি পাওয়া যায় না আর তখন তো ছোট ছিলাম বলার মতো সাহস ছিল না এখন আছে তোরা যখন চাকরি খুঁজছিস তখন আমি অলরেডি চাকরি পেয়ে গেছি তাও প্রথমে নায়ক ওয়াসিমের সাথে জানিস কত হ্যান্ডসাম আর ড্যাশিং মানে শাহরুখ খান আর সালমান খান এক করে যাওয়া হয় আর কি নে মানে হাইব্রিড শুধু চকচকে তোর মাথা দাঁড়া ছবি দেখাচ্ছি দেখ কফির দাওয়াত এখনই হবে রাহাত ভাই সম্পর্কে সব জেনে আসা যাবে রানু আপার জন্য আসলে রাহাত ভাই কতটা উপযুক্ত হুট করে ফারিয়া চলে আসাতে একটা ঝামেলাই হয়ে গেল আমিও ঢাকাতে নেই স্যার জরুরি একটা মিটিং করতে হবে ওয়েল রাহাত আসুক তারপর স্টার্ট করি রাত সারি আপনাকে থাকতে বলছেন ও আচ্ছা আপনি যান আমি আসছি এতক্ষণ লাগে ফোন ধরতে আমি গোসলে ছিলাম আর আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না এখন আমি আমার নিজের কাজ করতে পারি আচ্ছা মা বললেন যে তুমি নাকি কোনো টাকা পয়সা ছাড়া ঢাকা চলে এসছো আমি তোমার কিছু টাকা পাঠানোর ব্যবস্থা করছি না না আপাতত দরকার নেই আমি এখন নিজে কিছু উপার্জন করছি তুমি উপার্জন করছো মানে তুমি তো এখনো কোনো আমি কয়েকটা প্রোগ্রামে গান গাইবো সেখান থেকে কিছু অ্যাডভান্স পেয়েছি কাদের প্রোগ্রামে গান গাইবে পরিচিত তোমার কেউ এত ভয় পাচ্ছ কেন ভাইয়া আমি তো এখন আর ছোট নেই কেন ভয় পাচ্ছি তুমি কি সেটা বুঝতে পারছো না আমি ওই ছেলেকে ভুলে গেছি ভাইয়া ও আমার জীবনে আর আসবে না আর যদি আসে শুনো কোনোদিন তো আমি

লিলিকে সাথে নিয়ে তোকে গ্রামে যেতে হবে কাল সকাল থেকে শুটিং কিন্তু আর কেউ যেতে পারবে না লিলিটা যেমন ওকে তো দেখে রাখতে হবে আর কারোর ভরসা তো পাই না মা ছুটির তো আছে জানা কাল সকালে যাব আমি আজকে যেতে হলে অন্য কাউকে বলো পদঘাটের কথা বলা যায় প্রথম শুটিং বুঝোস না পরে দেরি হলে একটা সমস্যা হবে না লিলি আজকে আমার কাজ আছে তো আমি বুঝতেছি না তোর কি এমন কাজ দেখছ দেখছ তো তুমি বিশ্বাস করো না তোমার মাইয়া একটা একটাই স্বভাব জৌনিক কোন কিছু কইমো কইলে কইব না বেতি হঠাৎ এভাবে না বললো কেন কেন যাচ্ছিস কফি খেতে তুই না ফরহাদকে পছন্দ করিস না পছন্দ তো করি না আমি কি আমার জন্য যাচ্ছি নাকি রানু আপার জন্য রাত বার খোঁজ খবর নিতে যাচ্ছি মিথ্যু একদম মিথ্যু বলবি না আমাকে আমি দিন কত কিছু যে লিলির করতে হলো ফেশিয়াল মেনিকিওর পেডিকিউর হেয়ার ট্রিটমেন্ট এপার কি দেখছ সেভাবে? আগে তো কখনো এমন রূপে দেখিনি তোকে। মানে যে বিথি, চোখে के কোনোদিন কাজল পর্যন্ত দেয়নি, সে আজ চোখে দিয়েছে মাসকারা, আইলাইনার। দেইনি দেখে কি কোনোদিন দিতে পারবো না নাকি? আজকে দিয়েছে একটু। ও তোর না লিলিকে নিয়ে শুটিংে যাওয়ার কথা? কে বলেছে আমি যাবো? কালকে হলে পারতাম আজকে আমি পারবো না তাহলে কোথায় যাবি মনে পড়েছে তোর না আজকে ফরাদের সাথে কফি খেতে যাওয়ার কথা তোর মাথা আমার কি আর কোনো কাজ থাকতে পারে না যাই আমি কি সাংঘাতিক আর অল্পের জন্য একেবারে চলো বিথি আমরা তাহলে এবার যাই কোথায় না বলছিলাম কি চাচি আম্মাই তো বলে দিয়েছে তুমি যখন বাইরে যাবে তোমার সঙ্গে যেন আমি যাই আজকাল দিন যা পড়েছে না সেদিন তো তুমি নিজ চোখেই দেখেছ মানে কি কাণ্ড না হলো কি সাংঘাতিক কি সাংঘাতিক মানে অল্পের জন্য মানে ইজ্জতটা কোনোভাবে পাছি আমি উনি যেন আমার পেছন পেছন না আসেন ওই দিন তো কাপড় চোপড় নিয়ে ফেরত আসতে পেরেছিলেন আজকে কিন্তু আর কোনো কিছু নিয়ে ফেরত আসতে পারবেন না এরকম রাগ জেদ না থাকলে কি আর প্রেম জমে বাংলা সিনেমায় তো দেখেছি প্রথমে নায়ক নায়িকার ঝগড়া তারপরে প্রেম জমে কি হতাশ হলে তো চলবে না হম তাই না রানু জি আচ্ছা বুঝতে পারছি না আমি কেন একা যেতে পারবো না তাহলে কে পাকে নিয়ে যাই বিঠি আপার জন্য বসে থাকতে হবে সকাল পর্যন্ত উনি কি ভিআইপি হয়ে গেছেন নাকি এত সকালে শুটিং করা যায় রাতে ঘুমছে না ভালো অ্যাক্টিং হবে চোখের নিচে কালি পড়ে থাকবে তোমরা কি জানো বলিউডের নায়িকা কখন ঘুমায় কখন ঘুম থেকে ওঠে চল তো সাথে একজন জানাশোনা মানুষ দরকার দুজনেই অবিবেচক হলে সমস্যা চিন্তার কি আছে আমি কে আপাকে দেখে রাখবো আর তোকে কে দেখে রাখবে আমার জন্য আবার চিন্তা কে আমি সব বুঝি ও আপা সাজজনু তো রেডি হইলি যাক দেখছো নयन বৈরা দেখ তোমার আদর এর মাইয়া হ্যাঁ নিজের কথা কি মনের তাকলো বাড়িতে এত বড় একটা পাবো হ্যাঁ কোনো পাত্তাই দিল না পাত্তা না দিলে নাই দুদিন পর দেখবে আমারও কাউকে পাত্তা দেওয়ার সময় নাই নিশ্চয়ই কোনো সমস্যা আছে ওর না হলে পরিবারের কোনো কাজে বিতিকে পাওয়া যাবে না সেটা কি ভাবা যায় আজকে দিনের কথা আমিও মনে রাখবো থাক মা কান দিছ না সেরাটা খারাপ হয়ে যাবে না আচ্ছা শুটিং না যার কপালি খারাপ তার আর কি খারাপ হওয়ার বাকি আছে একটা ফোন করব না না দেখে ওর আগে মনে আছে কিনা কিন্তু কি বলবো নাকে? শুধু রাহাত ভাইকে নিয়ে কথা বলবো ফরহাদ যদি কথা ঘুরাতেও চায় ঘুরাতে দেওয়া যাবে না আপনি যার জন্য অপেক্ষা করছেন বোধহয় সে আর আসবেন আর একটু অপেক্ষা করি হ্যাঁ নিশ্চয়ই ভুলে গেছে এভাবে অপমানিত হবার কোন মানে ছিল না শুধু শুধু পরিবারের কাজ বাদ দিয়ে এখানে এসে একটা স্বার্থপরের মতো কাজ করলাম আমি এতগুলো মিস কল বিথি এতবার কল দিয়েছে ও ও আজকে তো বিথির সাথে আমার মিট করবার কথা পেয়ে গেছি কি কেন সুতো কোন সুতো যে সুতো ধরে টান দিলে আস্তে আস্তে সব আমাদের হাতে চলে আসবে আমি এখন এটা বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছি বাছাই প্রক্রিয়া এসব কি কস্তুই আমি আপনাকে বুঝে বলছি আম্মা ধরেন একদিকে বেশি শিক্ষিত সুন্দরী মেয়ে অন্যদিকে কম বয়সী বুদ্ধিমতী সুন্দরী মেয়ে ফরহাদ ফোন করে তর্কস করে করে এই কি কাজ ফরহাদ উনি ফোন করেছিলেন